ডবল ইঞ্জিন সরকার, মোদি জামানায় এই শব্দ যুগল রাজনৈতিক অভিধানে পাকা জায়গা করে নিয়েছে। কি এই শব্দ যুগলের অর্থ? সোজা ভাষায় এর অর্থ কেন্দ্রে এবং রাজ্যে বিজেপি সরকার, মানে ডাবল ডাবল। এবার দিল্লির বিধানসভা ভোটের প্রচারে সেই কথাটাই ফের বলেছিলেন মোদি। দিল্লি একই কথা শোনা গিয়েছিল মোদির মুখে।
दिल्ली के लोगों का ये प्यार, ये विश्वास हम सभी पर एक कर्ज है। इसे अब दिल्ली की डबल इंजन सरकार दिल्ली का डबल तेजी से विकास करके चुकाएगी। ये सामान्य विजय नहीं है। दिल्ली के लोगों ने आपदा को बाहर कर दिया। ये हमारा सिर्फ एक शहर नहीं है, ये मिनी हिंदुस्तान है, ये लघु भारत है। दिल्ली में पश्चिम भारत के लोग भी हैं, दिल्ली में पूर्व भी है। एक तरह से दिल्ली विविधताओं से भरे भारत का लघु, इसी विविधता वाली दिल्ली ने तो प्रचंड जनादेश का आशीर्वाद दिया। मैं दिल्लियों का आभार व्यक्त करता हूं। साथियों, दिल्ली ने बोलकर हमें प्यार दिया और मैं दिल्ली वालियों वासियों को फिर से विश्वास दिलाता हूं, आपके इस प्यार को सवा गुना करके विकास के रूप में हम लौटाएंगे।
ভুলে গেলে চলবে না, অতীত থেকেই একটা কথা প্রচলিত রয়েছে, রাজধানী দখল করলেই একটা প্রদেশ দখল করা হয়। সেই তত্ত্ব নিয়ে চললে দিল্লি দখল করা বিজেপির জন্য খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল। এখন দিল্লি বিজেপির হাতে, অর্থাৎ দেশের রাজধানীটাই গেরুয়া শিবিরের হাতে। ফলে বিজেপির শাসন ক্ষমতা আরো পোক্ত হলো বললেও খুব একটা ভুল বলা হবে। এখন দিল্লি ভোটে বিজেপি ব্যাপক সাফল্য পাওয়ার পর ব্যাপারটা আর দুটো ইঞ্জিনে থেমে নেই। কেন? উত্তর খুবই সোজা। আসলে ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন তথা জাতীয় রাজধানী অঞ্চল বলতে শুধু দিল্লিকে বোঝায় না, জাতীয় রাজধানী অঞ্চল বলতে বিপুল আয়তনের একটা এলাকাকে বোঝায়। তা হলো দিল্লিকে কেন্দ্র করে আশপাশের রাজ্যের কিছু কিছু করে এলাকা নিয়ে একটা সামগ্রিক অঞ্চল।
এর মধ্যে গোটা দিল্লি তো রয়েছেই, সেই সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশের দিল্লি লাগোয়া উত্তরপ্রদেশের নয়ডা, গাজিয়াবাদ, মেরঠ, মুজাফফরনগর সহ একাধিক এলাকা। আবার এই এনসিআর তথা জাতীয় রাজধানী অঞ্চলের মধ্যে পড়ছে হরিয়ানার একাধিক এলাকা, রাজস্থানের একাধিক এলাকা। অর্থাৎ দিল্লি, উত্তরপ্রদেশ এই চারটি এলাকা নিয়ে এনসিআর তথা জাতীয় রাজধানী, সেই সঙ্গে রয়েছে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার। এই বিষয়ে কোনো সন্দেহ নেই দিল্লি। এই দিল্লি অর্থাৎ রাজধানীর ক্ষমতাই এতদিন অধরা ছিল বিজেপির সঙ্গে কেন্দ্রের সরকার যে খুব সমন্বয় করে চলছিল তা নয়। কেজরিওয়ালও গোটা গিয়েছেন কেন্দ্র টাকা দিচ্ছে না অভিযোগ করে, পাল্টা বিজেপি অরাজক দিয়েছে। মোটের উপর কেন্দ্র রাজ্য সম্পর্ক মধুর ছিল না। এই পরিস্থিতিতে পর দিল্লির মাটিতে গেরুয়া ধ্বজ উড়েছে। সেদিক থেকে দেখলে এবার মোদির চারটি রাজ্যকে একসঙ্গে নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা করে জাতীয় রাজধানী দিয়ে দেওয়ার মতো উন্নয়নের ক্ষেত্র প্রস্তুত বলেই মনে করা হচ্ছে। কারণ সহযোগের অভিযোগ ওঠার প্রশ্ন নেই, সব রাজ্যেই বিজেপি সরকার। এমনিতে মোদী করেন বলে অনেকেরই মত। তাই এই এনসিআর তথা জাতীয় রাজধানী অঞ্চলের উন্নয়নে উন্নয়ন হবে তা এক প্রকার স্পষ্ট, আর তা প্রজেক্ট করেই এগোবে বিশ্ব। সেই উন্নয়নের তালিকায় প্রথমেই রয়েছে যমুনার সংস্কার, যে যমুনার বিধানসভা নির্বাচনে দিল্লিতে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। বর্তমানে যমুনা দূষণের তা সংস্কার করে যদি স্বচ্ছ জলের এক নদী ধারায় পরিণত করা যায়, শহরের শোভা অনেকটাই বেড়ে যেতে পারে, তা পর্যটনেরও বড় সাহায্য করতে পারে। সংস্কার করেই মোদী আহমেদাবাদে অনেক আগেই দৃষ্টান্ত স্থাপন করে রেখেছেন, তার মুকুটে আরও একটি পালক জুড়তে পারে। Bureau report.